যে অনিকেতন, অনিকেত মানে হচ্ছে তারা কোনো বাড়ি করে নাই বৃন্দাবনে গিয়ে, নিকেতন মানে হচ্ছে বাড়ি। অনিকেতন দূরে রহে যত বৃক্ষগণ, বৃক্ষের নিচে তারা থাকে। আবার কিরকম সেটি, এক এক বৃক্ষতলে এক এক রাত্রি শয়ন। একটা বৃক্ষের নিচে এক রাত্রি থাকলে পরের রাত্রি আরেক বৃক্ষের নিচে থাকে। কি কারণ? ওই যে ওই বৃক্ষটাই তো মনে হবে এইটা আমার, এই গাছটার মধ্যে আমি থাকি, এই নিচে এইটা আমার জায়গা, এই যে একটা মোহমায়া জন্মে যাবে, সেই জন্যে পরের দিন আবার ওই গাছের নিচে থাকেন না। হরে কৃষ্ণ।
কোনোটাই না।
দেখছেন, আমরা কীর্তনে গিয়ে একটা খুঁটির মধ্যে হেলান দিয়ে যদি বসি, আবার একজনকে ওই দাদা এই জায়গাটা রাখেন, এই এইটা আমি আবার ঘুরে এসে এই জায়গায় বসি। দেখছেন, এটা বাস্তব একটা আমি উদাহরণ দিয়ে বলছি। এইটুক ত্যাগ বৈরাগ্য ভিতরে, ওই যে খুঁটিতে হেলান দিয়ে আরাম করে বসে কীর্তন শুনবো, আমি যদি উঠে যে আরেকজনে যদি বাইচান্স বসে পড়ে আমি তো আর চান্স পাবো না।
নাই।
ওইটুকুই ভিতরে ত্যাগ আমার তো অন্তত হয়ে ওঠেনি, আপনাদের আছে। তাহলে ত্যাগের এখানে কি দৃষ্টান্ত দিলেন যে এক এক রাত্রি এক এক বৃক্ষের নিচে শয়ন, পরের দিন ওই বৃক্ষের নিচে শোবে না, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ভালো করে রাখবে। আর আমরা তো ঘর বাড়ি সাজানোর জন্য বাবা ব্যস্ত হয়ে পড়ি। এই যে হচ্ছে বৈষ্ণবের স্বভাব। বিপ্রগৃহে স্থূল ভিক্ষা কাহা মাধু করি, শুষ্ক রুটি চানা চিবায়ে ভোগ পরিহরি। করোয়া মাত্র হাতে কাঁথা ছিঁড়া বহির্বাস, কৃষ্ণ কথা কৃষ্ণ নামে নর্তন উল্লাস। নাচে আনন্দ করে কৃষ্ণ কথায়, কিন্তু হাতে কি আছে তার সঙ্গে কি করোয়া মাত্র একটা করোয়া কমণ্ডলু মাটির, আর ছিঁড়া কাঁথা বহির্বাস। বহির্বাস মানে একটা কোনো রকম একটা ধুতি পড়ছে হাঁটুর উপরে, ওইটাকে বহির্বাস বলা হয়েছে। বাইরে একটা আবরণ জাস্ট, আর কিছু না, আর ভিতরে হয়তো কৌপিন ধারণ করে আছে, এইটাই নিয়ে আছে। কিন্তু আবার কৃষ্ণ কথায় আনন্দ নর্তন উল্লাস, কোনো যেন পৃথিবীর কোনো টেনশন চিন্তা তার ভিতরে নাই। আর কি করে ভোগ পরিহার করে শুষ্ক রুটি আর ছোলা এইটুক জিনিস সেবা নিয়েই থাকে তাদের। এই হচ্ছে সেবা। আমরা তো ভাবি যে একবেলা ভালো মন্দ না খেলে আমি দুর্বল হয়ে যাব। সেই রূপ গোস্বামী ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থরা রচনা করলেন, এখনো যেটা বৈষ্ণব সমাজে উজ্জ্বল মণি মানে মণিমুক্তার মতো সমাদৃত হয়ে আছে। খেয়েছেন কি তারা? দেখেন এখানে শাস্ত্রে যেটা বলছে, শুষ্ক রুটি আর চানা মানে হচ্ছে ছোলাইটুকুই করে, আর বিপ্র গৃহ থেকে একটু মাত্র ভিক্ষা করে, বেশিও না। তাহাকে বলা হয়েছে মাধুকরী, ভিক্ষা কিন্তু বলে নাই, মাধুকরী বিপ্রগৃহে স্থূল ভিক্ষা।
মানে একেবারে ভিক্ষা করে যে আমরা এই অষ্টপ্রহরে যে আমরা ঘুরি না, আমরা জিদাবাদ ধরি যে কত কে তুলি আর কি,
নিয়ম অনুসারে করতে লাগে।
তাই না? এখন যদি আমি ভিক্ষা খেয়েই যদি ইসে করে নেই আমার পেশা, তাইলে তো আমি অনেক ভিক্ষা করতে পারবো ইচ্ছা করলে, তাই না? তো এইখানে তা নয়, অল্প পরিমাণ ভিক্ষা তিনি করে। আর সেটাকে বলছে কাহা মাধুকরী, যেটাকে মাধুকরী বলা হয়েছে। মাধুকরী কেন বলা হয়েছে ভিক্ষাকে? এটার অর্থগুলো, এই যে শব্দের অর্থটা জানতে হবে। এই ভাষাটা কেন ব্যবহার করা হলো? ভিক্ষা বললেই হইতো, আবার মাধুকরী ভিক্ষার নাম কিন্তু
ভাষাই ওইভাবে লেখা থাকে
লেখা, এর আবার অর্থটাও আছে। মধুকর মানে হচ্ছে ভ্রমর, ভ্রমর মানে হচ্ছে বললা, আমরা যে কই না ফুলের থেকে মধু সংগ্রহ করে। যত বড় বিজ্ঞানী যত যন্ত্র আবিষ্কার করছে এ পর্যন্ত, যদি বলা যায় ফুলকে অক্ষত রেখে তার ভিতর থেকে মধু সংগ্রহ করে নিয়ে আসেন, এটা কেউ এখনো পারে না। একমাত্র কে পারছে? ভ্রমর, মানে মধুকর, মৌমাছি। ফুলের থেকে মধু নিছে, কিন্তু ফুলের কোনো ক্ষতিও হয় নাই।
না, সেভাবে জানে না,
তাহলে সেই কায়দা তার জানা আছে, ভগবান তাকে সেই শক্তিটা দিছে। এই ভিক্ষা হচ্ছে তদ্রূপ। মাধুকরী বলা হয়েছে ভিক্ষাকে, যে গৃহস্থের বাড়ি থেকে আমি ভিক্ষা নিব, তাকে মা বলে ডাক দিয়ে আমাকে এক মুঠো ভিক্ষা দেন, এমনভাবে তাকে বলবো সে যেন বিরক্ত না হয়, তার গৃহে একটু হরিনাম প্রদান করে তার মঙ্গলের কথা বলে একটু সামান্য ভিক্ষা গ্রহণ করব, করে তার মঙ্গলের অনেক কামনা ভগবানের কাছে করে আসবো, তাকে একটু হরিনাম দিয়ে আসবো, একটু জ্ঞান উপদেশ দিয়ে আসবো। তাহলে ওই পরিবারটারও যেমন ক্ষতি হবে না, ওইখান থেকে ওই যে ভিক্ষাটা নিয়ে আসলাম সেটা মধুর মতো হয়ে গেল। কেন হয়ে গেল? বৈষ্ণব যেটা নিয়ে আসবে সেটা তিনি গোবিন্দ সেবায় দিবে। আজকে ওই পরিবার, আমার পরিবারের নানান ভেজাল, টেনশন, ঝামেলায় আমার তো গোবিন্দকে দেওয়ার টাইম নাই। তাইলে যে বৈষ্ণব এসে দয়া করে হরে কৃষ্ণ হরি বল বলে এক মুষ্টি আমার গৃহের থেকে নিয়ে গেল, সে তো বৈষ্ণবের সেবায় দিয়ে দিল। এবং সে প্রকৃত বৈষ্ণব ত্যাগী, তার নিজের বলতে কিছু নাই। সে গোবিন্দের কাছে একটাই প্রার্থনা করে, হে গোবিন্দ, যাদের গৃহ থেকে তোমার জন্য এই সেবার ভোগ্য বস্তু নিয়ে আসলাম, তাদের মঙ্গল করো, তাদের কৃপা করো, তারা যেন কৃষ্ণ কি হয়, তারা যেন তোমার শ্রীচরণে স্থান পায়। এই জন্যেই ভিক্ষাকে বলা হয়েছে মাধুকরী। তার কোনো ক্ষতিও হলো না এক মুষ্টি ভিক্ষা দিয়ে, আবার সেই ভিক্ষাটা এতটাই মহামূল্যবান যে গোবিন্দর সেবায় লাগলো, সে সেটা জানলেও না। ফুল যেমন বুঝতেও পারলো না, তার কাছ থেকে মধু সংগ্রহ করে নিয়ে ভ্রমর একটা চাকের মধ্যে রাখছে, ওই চাক থেকে আবার মধু নিয়ে সেটা আমার গোবিন্দের সেবায় লাগছে, ভ্রমরের সেটা জানাও নাই। তদ্রূপ এই ভিক্ষাবৃত্তিটাকে বলা হয়েছে মাধুকরী। বৈষ্ণবটা কি এমনিতে ভিক্ষায় নামে? আমরা তো ভাবি কি ভিক্ষা করে খাই, আমরা কি করে খাই।
নিয়ম অনুসারেই করে।
তাহলে যাদের এই বিষয়ে জানা আছে তারা এটাকে মাধুকরী রূপে তাহলে এইভাবে রূপ গোস্বামী সনাতন গোস্বামী কিন্তু গোবিন্দ সেবা দিচ্ছে। যাহা কিছু তাই স্থূল ভিক্ষা যা পায় তাই দিয়ে তিনি সেবা দেয়। আর শুষ্ক রুটি, রুটি কেন বলা হয়েছে? বৃন্দাবনে একটু আটার ইয়েটা বেশি প্রচলনটা, যা কিছু পায় শুষ্ক মানে শুকনো, ওটা যে একেবারে তেল দিয়ে সুন্দর করে পুরি পরোটা ভেজে খাবে তাও কিন্তু না, হালকাভাবে নিয়ে সেবা দেয় কোন রকম ভাবে। বৃন্দাবনে তাদের তো গৃহই নাই, রুটি যে বানাবে সেই জিনিসও নাই। এটার আরও ভিতরে যখন আমরা সেই কবি কর্ণপুরের সেই গৌরলীলার ভিতরে চলে যাই, সেইখানে জানতে পারি কি কীরকম সেবা দিত জানেন? ওই যে আটাটা পাইতো, শুষ্ক রুটি কাকে বলছে, কোন রকম ন্যাপটা চ্যাপটা হাত দিয়ে না কইরা ওই জঙ্গল দিয়ে একটু আগুন জ্বালাইতো, আগুন জ্বালিয়ে সেই আগুনের মধ্যে সেক ঠেক দিয়ে সেইটা নিয়ে গৌর হরি সেবা দিত, দিয়ে ভোগ লাগাইত। দেখছেন? তাহলে আমরা তো ভাবি যে কত ব্যঞ্জন কত কিছু দিতে হবে। তাহলে এই যে সেবা, এখানে কিন্তু লেখা আছে শুষ্ক রুটি, লেখা আছে না? এইটুক যখন দেয় এইভাবে একটা কোনো রকম ওইটা একটা খাওয়া যায়, লবণও নাই। এখানে তো অত কিছু লেখা নাই, অল্প একটু বিবরণ দিয়েছে। এখানে শুষ্ক রুটি বলছে, ওখান থেকেই বুঝতে হবে লবণটাও দেওয়া নাই। যখন এইবার মহাপ্রভুর সঙ্গে আরেকবার দেখা হয়, তখন বলছে যে রূপ, তুমি যে আমাকে সেবা দাও, এই সেবাটা তো গ্রহণ করা যায় না, একটু লবণ ওকে দিতে পারো না, ভিক্ষা করো একটু লবণ তেল একটু চাবা, একটু লবণ দিয়ে দিবে একটু এসে, তাহলে তো সেবার বস্তু একটু ভালো না হলে কেমন হয়? এটা স্বয়ং মহাপ্রভু নিজে বলতেছে। তবে কারণ আছে কিন্তু, এটা কিন্তু প্রভু নিজের আস্বাদনের জন্য বলে না, ওই প্রসাদটা তো সেই পায়, তার যে মুখে কেমন লাগে প্রভু তো সেটাও জানে। তাই তার ভক্ত যেন একটু ভালোভাবে সেবাটা নিতে পারে সেই জন্য বলছে একটু লবণ তো দিতে পারো, এইভাবে কি আমি নিতে পারি, কি সেবা আমাকে দাও। এইবার যেমন প্রভু তেমনই ভক্ত। ভক্ত বললেন, প্রভু যেদিন আমি মন্ত্রী ছিলাম, রাজমন্ত্রী, যেদিন আমার অর্থের কোনো অভাব ছিল না, যেদিন আমি শত শত বৈষ্ণব সেবা দিতে পারতাম, সেই শক্তি ছিল, তখন তো তুমি আমার ডাকে সাড়া দাও। আজকে তো তোমাকে সেবা দেওয়ার মতো আমার কোনো উপাচার নাই, আমি কার কাছে লবণ চাবো? আজকে তুমি লবণ চাচ্ছ, লবণ চেয়ে আমার জিহ্বার স্বাদকে বাড়াতে চাচ্ছ, কালকে তুমি চিনি চাবে, তারপর দিন একটু দুধ চাবে, আর ততই আমার জিহ্বার স্বাদ আরো বাড়তে থাকবে, আমি আবার সেই রাজভোগ খেতে চাবো। আমাকে তুমি আমাকে তুমি কি আবার সেই ভোগী বানাতে চাও?
এটা বলছে মহাপ্রভু। এইবার প্রভু বললেন, আসো, তোমার ত্যাগ বৈরাগ্যে আমি সন্তুষ্ট। এই তো ভক্তের স্বভাব, এই তো ভক্তের পরিচয়, এটাই চেয়েছিলাম তোমার কাছে আমি, তুমি কিভাবে সেবা দাও। দেখেন সেবার মূল বিষয়টা কোথায়। ভগবান তো কিছু গ্রহণ করে না ভক্ত, সে কি করে? ভাবগ্রাহী জনার্দন, কি ভাবে সে সেবা দিচ্ছে সেটাই জানতে চায়। তাহলে এই যে এইখানে দেখেন লাইনটা বললো, শুষ্ক রুটি চানা চিবায় ভোগ পরিহরি, ভোগকে সে পরিহার করছে। আর আর আমরা এই দুনিয়াতে খাওয়ার জন্যই ব্যস্ত, কি খাই আর কি না খাই এই চিন্তা টেনশনে ভাবতেছি ভিটামিন প্রোটিনের অভাবে বোধহয় আমার কি কঠিন রোগ হয়ে যাবে। আর এই যে বড় বড় মহাত্মা মহান যে বৈষ্ণবগণ, তারা এই বিষয়ে কোনো ভাবনাই ছিল না, না
খাওয়ার কোনো চিন্তাই ছিল না, বারো বছর না খেলেও চলতো, খাওয়া ঠিক
কোনো অসুবিধা ছিল না। কারণ এই দেহ সুখকে বজিয়ে রাখাটা বড় কথা নয়, আত্মসুখে তারা সুখী ছিল। পরমাত্মা মানে আত্মা খোঁজে পরমাত্মার সন্ধান, সেই পরমার্থিক চিন্তায় যারা ব্যাপৃত থাকে তাদের দু একদিন খাইলেই কি আর না খাইলেই কি, ওই গ্যাস অ্যাসিড অম্বল দেয় তাদের কিছু যায় আসে না।
না, কিচ্ছু হবো না। যারা ভক্ত
তাই যদি হইতো এই যে কুকুর বিড়াল পশু পাখি শালিক কেঁচো, তারা তো কোনোদিন রান্ধেও না, খায় না, কেউ নিমন্ত্রণ করে না।
হ্যাঁ কোনো ওষুধ লাগে
গ্যাস হয় কি, কোনো হাসপাতালে ভর্তি করে কি? এগুলো সব আমাদের ডাক্তারি কথা যে সকাল সাতটার মধ্যে খাইতে হবে, নইলে গ্যাস হয়ে বিনাশ হয়ে যাবে। যখন ভগবান দিবে, আমার ভাগ্যে যা আছে সেবা সেটাই হবে, কোনো কিছু অসুবিধা নেই। এরা কিন্তু তার উদাহরণ দিয়ে গেল, প্রত্যেক একটা লাইন বুঝতেই দেখেন কত গভীরে চলে যায় কথা। সার্ধ সপ্ত কৃষ্ণ প্রহর কৃষ্ণ ভজন চারি দণ্ড শয়নে, নাম সংকীর্তনে প্রেমে সেহ নহে কোনো দিনে। কবু কৃষ্ণ ভক্তি শাস্ত্র করে লেখন, চৈতন্য কথা শুনে করে চৈতন্য চিন্তন। এই কথা শুনি মহান্তের মহাসুখ হয়, চৈতন্যের কৃপা যাহা তাহা কি বিস্ময়। চৈতন্যের যদি কৃপা থাকে, আমাদের মতো সাধারণের শুনে তো যারা মহাজন, যারা বুঝতে পারে তাদের মহাসুখ হবে, কিন্তু আমার মতো লোকে শুনলে এ এইভাবে খাইয়া মানুষ বাঁচবে কোনোদিন? কোন জায়গায় কোন জায়গায় কোন দিন ঘুমায়, এটা সম্ভব নাকি?
বিশ্বাসী আবার
কিন্তু শাস্ত্রে বলে যে চৈতন্যের কৃপা যাহা তাহা কি বিস্ময়। ভগবানের কৃপা যদি থাকে বিস্ময়ের তো কিছু নাই, অসম্ভব ও সম্ভব হয় যদি আমার বৈষ্ণবের মহাপ্রভুর কৃপা হয়। এই জায়গাটার মধ্যেই রয়ে গেছে বিশ্বাস, বিশ্বাস ছাড়া কোনো বস্তু মিলে না। চৈতন্যের কৃপারূপ লিখিয়াছে আপনে রসামৃত সিন্ধু গ্রন্থের মঙ্গলাচরণে। এই মতো দশ দিন প্রয়াগে রহিয়া শ্রীরূপে শিক্ষা দিলা শক্তি সঞ্চারিয়া।
এইভাবে দশ দিন মহাপ্রভু প্রয়াগে ছিলেন। কারণ বৃন্দাবন যাওয়ার আগে রূপ গোস্বামী, সনাতন গোস্বামী বৃন্দাবনে, রূপ গোস্বামী প্রয়াগে ছিলেন। আর মহাপ্রভু এখানে আসার পরে তাদের মিলন হয়েছিল। দশটা দিন মহাপ্রভু তার সঙ্গে ছিল, আর দশ দিন তাকে যে শিক্ষা দিলেন, এইটাই চৈতন্য চরিতামৃতের সর্বশ্রেষ্ঠ জীব শিক্ষা, এই দশ দিন। তারপরে সনাতন গোস্বামীর শিক্ষা আছে। দেখেন কি শিক্ষা দিলেন, শাস্ত্র কথা কি বলছে। শ্রীরূপে শিক্ষা দিলে শক্তি সঞ্চারী। তাহলে শ্রীরূপ গোস্বামী যে এত বড় ষড় গোস্বামীর মধ্যে এত বড় গোস্বামী, বড় ভক্ত, তাকেও আবার এই শিক্ষা দান করতে গেলে তার নিজের শক্তিতে কুলায় না। শ্রীরূপে শিক্ষা দিল শক্তি সঞ্চারিয়া, তার ভিতরে শক্তি সঞ্চার করলো। শ্রীমদ্ ভগবদ গীতায় অর্জুনকে যে এত জ্ঞান শিক্ষা দিচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ নিজ মুখে, অর্জুনের কি সব বিশ্বাস হইতাছে? খালি প্রশ্ন করে যে না, তাইলে কিভাবে হবে, যুদ্ধ সে করবো না যেভাবে হোক, তাই তো? এমন করতে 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 যখন বিশ্বরূপ দর্শন করিয়ে দিল, যখন সে জানতে পারলে এই যুদ্ধ মধ্যে এখানে আমি কিছুই না, খালি তীর মারার কথা, এগুলো সব সেই মুখের অগুনের ভিতরে একাই ঢুকতেছে। তারপরে সে আত্মসমর্পণ করলো, বললো তুমি যা বলবে তাই আমি করবো, যাহা মঙ্গল হয়। তাহলে এই যে একটা করে প্রশ্ন করতেছে, এইবার যখন তাকে শ্রীকৃষ্ণ কৃপা করে তার রূপটা দর্শন করাইল, তখন তার ভিতরে শক্তির সঞ্চার হয়ে গেল। ভগবানের সেই রূপকে, অনন্ত বিভূতিকে যদি কেউ দর্শন করে, তার ভিতরে সেই ভগবত শক্তি জাগরিত হয়, তারপরেই সেইটা গ্রহণ করা যায়। সেই জন্য এখানেও বললেন যে শ্রীরূপে শিক্ষা দিল শক্তি সঞ্চারিয়া। তাহলে এই যে আমরা যে শাস্ত্র কথা জানতে পারবো, তা আমার ভিতরে কেটে দাও, ও জ্ঞান গোসাই ফোন ধরো, বলো যে আসছে। তাহলে আমার ভিতরে যে এগুলি গ্রহণ করবো, এই শক্তিটা আমার কিন্তু কে সঞ্চার করবে? আমার শ্রীগুরু সঞ্চার করবে। যদি এই শক্তি সঞ্চার করে থাকে, মানে আমি গুরু কৃপা লাভ করতে পারি, তবে এই কথাগুলিকে আমি ধারণ করতে পারবো, নইলে এগুলি গ্রহণ করা সম্ভব নয়। এত গভীর কথা। কারণ শ্রীমন মহাপ্রভু আমার যে রূপ গোস্বামীকে বলবে, তাকেই আগে শক্তি সঞ্চার করলো, তারপরে এই কথাগুলি বলবে। তাহলে এগুলি আমরা কেন শুনে কোনো ক্রিয়া পাই না? এগুলো আমরা কীর্তনে কীর্তনে অনেক জানি কৃষ্ণ কথা, আমার ভিতরে বহুত জানা আছে, আমরা নানান জনে নানানভাবে বলতেও পারি, কিন্তু এর ক্রিয়াটা আমার কাছে নাই।
শক্তি আমার ভিতরে আছে কিনা এগুলো ধারণ করার, বহন করার শক্তি লাগবে না? আমাকে যদি দশ মণ বোঝা দিয়ে দেয় তাহলে কি নিয়ে যাওয়া যাবে? শক্তি লাগবে তো। তাহলে এই শক্তিটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। খালি বিরক্ত মনে হবে। শাস্ত্র কথার যত গরিব গভীরে যাওয়া যাবে তত খালি বিরক্ত ভাব আসবে। ইস,